দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু পলাতক হাসান মাহমুদের বাড়িতে অভিযান চালিয়ে কিন্তু একেবারে টাকার পাহাড় পেয়েছে কিন্তু সেনাবাহিনী।
দখল বাণিজ্যের রাজত্ব কায়েম করেছিলেন Awami League সরকারের প্রভাবশালী মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
হাসান মাহমুদ নিজেও গড়েছেন অঢেল সম্পত্তির পাহাড়। খোঁজ মিলেছে আরব আমিরাতে হাজার কোটি টাকা।
সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের বেপরোয়া দখলবাজি।
এবং বেলজিয়ামে তার কমপক্ষে তিনটি বাড়ি রয়েছে হাসান মাহমুদের।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকের আরো একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ দর্শক আপনাকে জানাই স্বাগতম। হাসিনার অবৈধ তথ্যমন্ত্রী হাসান মাহমুদের বাসায় কিন্তু একেবারে বস্তা ভর্তি টাকা পাওয়া গেছে। মিলেছে সব দুর্নীতি এবং অবৈধ সম্পদের পাহাড়। দর্শক, হাসিনার অবৈধ ক্ষমতাকে কিন্তু কাজে লাগিয়ে দিন দিন মানুষের কাছ থেকে লুটপাট এবং কিন্তু দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা কিন্তু কামিয়ে নিয়েছে এই রাতের ভোটের এমপিরা। তার মধ্যে কিন্তু অন্যতম একজন কিন্তু এই হাসান মাহমুদ, যার বিরুদ্ধে কিন্তু এখন ধীরে ধীরে উঠে আসছে মানুষের জমি দখল থেকে শুরু করে গরিব দুঃখীদের টাকা আত্মসাৎ করেছে সেই। তাই কিন্তু এবার এই দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদের অবৈধ সম্পত্তিগুলো কিন্তু এক এক করে জব্দ করছে সেনাবাহিনী। দর্শক, আমাদের আজকের আয়োজনে কিন্তু আপনাদেরকে দেখাবো হাসান মাহমুদের যত দুর্নীতি এবং কিন্তু অবৈধ সম্পত্তি সবই কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে একেবারে পর্যায়ক্রমে তুলে ধরা হবে। তবে কিন্তু আপনি ভিডিওর একেবারে বিস্তারিত ভালো করে জানতে পারবেন। তবে চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট না করে আমরা পর্যায়ক্রমে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আগে দেখে আসি।
ক্ষমতার প্রভাব খাটিয়ে গত পনেরো বছর ধরে দুশো বিশ একর বনভূমি দখলে রেখে মৎস্য চাষ, মাল্টার বাগান, পুকুর, ডেইরি ফার্ম, রেস্টুরেন্ট নির্মাণ করে ভোগ দখল করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। হাসান মাহমুদের ক্ষমতার দাপটের কারণে এসব অবৈধ দখলের বিরুদ্ধে বন বিভাগের কর্মকর্তারাও ছিলেন অসহায়। এখন Awami League সরকারের পতনের পর বন বিভাগ অবৈধ দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান শুরু করেছে। দুই দফায় একশো পাঁচ একর বনভূমি অবৈধ দখলমুক্ত করা হয়েছে। দখল করা এসব বনভূমি সড়কের কাছাকাছি, যোগাযোগের ব্যবস্থাও ভালো। গত সোমবার প্রথম দফায় সুখবিলাস এলাকায় প্রায় পঞ্চান্ন একর অবৈধ বনভূমি দখলমুক্ত করা হয়। এখানে ছিল চার পাঁচটি গোয়ালঘর, তিনটি পুকুর, পার্ক ও রেস্টুরেন্ট। পুকুরগুলোতে মাছের চাষ করা হতো। গতকাল বুধবার দ্বিতীয় দফায় আরও পঞ্চাশ একর বনভূমি অবৈধ দখলমুক্ত করা হয়। দখল ও উচ্ছেদের বিষয়টি বিভাগীয় বন সংরক্ষক আব্দুল্লাহ আল মামুন গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। বন বিভাগের কর্মকর্তারা আরও জানান, চট্টগ্রাম উত্তর ও দক্ষিণ দুটি বন বিভাগ রয়েছে। এই দুটি বন বিভাগের আওতায় প্রায় তিন লাখ একর বনভূমি রয়েছে। বন বিভাগের বিপুল পরিমাণ বনভূমি অবৈধ দখলে নিয়ে ভোগ করছে এলাকার প্রভাবশালীরা। তাদের সঙ্গে বন বিভাগের কিছু অসাধু কর্মকর্তারাও জড়িত থাকার অভিযোগ রয়েছে। এসব অবৈধ দখলদারদের তালিকা তৈরি করে জেলা প্রশাসনের কাছে পাঠানো হয়েছে। চট্টগ্রাম উত্তর বন বিভাগের প্রায় নয় হাজার একর বনভূমি অবৈধ দখলে রয়েছে। মিরসরাই করেরহাট এলাকায় অবৈধ দখল বেশি বলে কর্মকর্তারা জানিয়েছেন। নগরীর প্রবর্তক পাহাড় এলাকায়ও প্রায় আট হাজার একর জায়গা অবৈধ দখলে রয়েছে। এসব জায়গা নিয়ে মামলা হয়েছে। চট্টগ্রাম উত্তর বন বিভাগের সহকারী বন সংরক্ষক জয়নাল আবেদিন বলেন, অবৈধ দখলদারদের তালিকা তৈরি করে জেলা প্রশাসককে দেওয়া হয়েছে। অবৈধ দখলদারদের মধ্যে প্রভাবশালী ছোট বড় অনেকেই রয়েছেন।
এদিকে সূত্রের তথ্য মতে মধ্যপ্রাচ্যের ব্যয়বহুল দেশ আরব আমিরাতের আজমান এলাকায় হাসান মাহমুদের প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার একটি প্রজেক্ট রয়েছে বলে জানা গিয়েছে। তবে সেই প্রজেক্ট তার ফুফাতো ভাইয়ের নামে বলে জানা গেছে। এর আগে চার আগস্ট রোববার রাতে হাসান মাহমুদের পরিবারের সদস্যরা E K five eight six নম্বর ফ্লাইট যোগে দেশ ছাড়েন। তাদের গন্তব্য ছিল সংযুক্ত আরব আমিরাতের দুবাই বিমানবন্দর। তবে তার পরিবারের সদস্যরা অস্ট্রেলিয়ার মেলবোর্নে থাকেন। এদিকে নিজ নির্বাচনী এলাকা রাঙ্গুনিয়ায় নেই তার ভাইরাও। মন্ত্রী থাকাকালে হাসান মাহমুদ দুবাই, অস্ট্রেলিয়া, বেলজিয়াম সহ কয়েকটি দেশে বিপুল পরিমাণ টাকা পাচার করেছেন। নিজ জন্মস্থান রাঙ্গুনিয়া উপজেলার দুর্গম পাহাড়ি এলাকা সুখবিলাসে কোটি টাকা ব্যয়ে বাড়ি নির্মাণ, শত শত একর সংরক্ষিত বনের জমি দখল করে গরু ও গয়ালের খামার, রাঙ্গুনিয়া উপজেলা সদর ইছাখালীতে রাজপ্রাসাদ নির্মাণ, পাহাড় কেটে গ্যাস পাম্প ও ফুয়েল স্টেশন নির্মাণ সহ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও কক্সবাজারে বিলাসবহুল বাড়ি নির্মাণ সহ দুর্নীতির মাধ্যমে ক্ষমতার অপব্যবহার করে দেশে বিদেশে অঢেল সম্পত্তি অর্জনের খবর প্রচার পায়। কিন্তু তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে থাকায় দেশের বিভিন্ন সংবাদপত্র ও অনলাইন সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করায় এ বিষয়ে কোনো সংবাদ মাধ্যম তা প্রকাশ করার সাহস করেনি। হাসান মাহমুদ ক্ষমতায় থাকাকালীন বিশ্ব সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচকে একশো আশিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান দাঁড়ায় একশো পঁয়ষট্টিতম স্থানে। গত পনেরো বছর ধরে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় তার নির্বাচনী এলাকায় বিরোধী দলের নেতাকর্মীদের উপর হামলা, নির্যাতন, মামলা দিয়ে তাদের হয়রানি করে চরম ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করেন হাসান মাহমুদ ও তার ভাই খালেদ মাহমুদ ও এরশাদ মাহমুদ। তার ভাইদের নামে চট্টগ্রাম সাগরে চলাচল করছে অর্ধডজন পণ্যবাহী বাল্ক ও জাহাজ।
সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের বেপরোয়া দখলবাজি, উনি সংসদে থাকা অবস্থায় এবং জাতীয় সংসদে Awami League এর মন্ত্রী থাকা অবস্থায় কি পরিমাণ যে দখলবাজি করেছে তা নিয়ে কালের কণ্ঠ একটি রিপোর্ট করেছে একুশে সেপ্টেম্বর। এখানে উনি ওনার সম্পদ হলফনামা অনুযায়ী বেড়েছে চার হাজার ছয়শো তিরাশি গুণ এবং উনি বনের জমি দখল করেছে দুইশো বারো একর এবং নামে ব্যবহারে ডকওয়ার্ডের জমি দখল করেছে ছয়শো কোটি টাকার ক্ষতিপূরণ দাবি করেছে এবং চাপ সৃষ্টি করে উনি একচল্লিশ কোটি টাকার প্রকল্প গ্রহণ করেছে। এরপরে তিনি বিভিন্ন নৈতিক অনৈতিক কোনো কিছু না মেনে উনি নিজের মতো করে সম্পদ, ফ্ল্যাট, বাড়ি গাড়ির মালিক হয়েছে এবং তার স্ত্রীর নামে হলফনামায় দশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকার স্থায়ী সম্পদ রয়েছে। তাই তা অনুসন্ধানের জন্য আমরা দুর্নীতি দমন কমিশনে একটি অভিযোগ দাখিল করেছি। আর দ্বিতীয় অভিযোগ আমরা দাখিল করেছি সাবেক মেয়র সাইদ খোকন ও তার স্ত্রীর বিরুদ্ধে পত্রিকায় প্রকাশিত অভিযোগ অনুসন্ধানের জন্য। প্রথম আলো তার রিপোর্ট করেছে তা ওনার সম্পত্তি বেড়েছে সাতাইশ গুণ। নির্বাচনী হলফনামায় ওনার ছিল আগে সাতাত্তর কোটি টাকা, সেটা এখন হয়েছে দুইশো আটত্রিশ কোটি টাকা। এই পাঁচ বছর আট বছরে ওনার সম্পত্তি বেড়ে গেছে সাতাইশ গুণ। আর আমরা আরেকটা অভিযোগ দিয়েছি সাবেক ডিআইজি প্রলয় কুমার জোয়ারদারের নামে। উনি ছয় দেশে চার দেশের ছয় শহরে বাড়ি করেছেন। শুধু বাংলাদেশে যে সম্পত্তি করেছে তা না, উনি চার দেশের ছয় শহরে বাড়ি করেছে। এর মধ্যে ভারতের কলকাতা, চেন্নাই ও দিল্লিতে প্রলয় কুমারের বাড়ি রয়েছে, সিঙ্গাপুর, লন্ডন, আমেরিকাতেও বাড়ি রয়েছে। এইসব বিষয় অনুসন্ধানের জন্য আমরা দুর্নীতি দমন কমিশনে অভিযোগ দায়ের করেছি। এখন পর্যন্ত আমরা তেষট্টি চৌষট্টিটার মতো অভিযোগ দাখিল করেছি।
যেগুলি অনুসন্ধান শুরু না করবে সেগুলি হয়তো আমরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হব, কিন্তু এখন এই পর্যন্ত যতগুলো অভিযোগ দায়ের করেছি সবগুলোই অনুসন্ধান চলমান।
Awami League সরকারের গত পনেরো বছরের শাসনামলে গুরুত্বপূর্ণ ও আলোচিত নাম ডক্টর হাসান মাহমুদ। তিনি সবশেষ দলটির যুগ্ম সাধারণ সম্পাদকের পাশাপাশি হাসিনা সরকারের প্রভাবশালী মন্ত্রী ছিলেন। দুর্নীতির মাধ্যমে সম্পদের পাহাড় গড়েছেন আত্মগোপনে থাকা সাবেক মন্ত্রী ডক্টর মোহাম্মদ হাসান মাহমুদ। স্ত্রী, কন্যা, পরিবারের অন্যান্য সদস্য সহ নামে বেনামে স্থাবর ও অস্থাবর সম্পদের তথ্য দেখে রীতিমতো চোখ যেন কপালে উঠছে দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাদের। হাসান মাহমুদ ও পরিবারের সদস্যদের নামে অর্জিত স্থাবর ও অস্থাবর সম্পদের খোঁজে নেমেছে দুর্নীতি দমন কমিশনের পাঁচ সদস্যের অনুসন্ধান টিম। বাসসের হাতে আসা ব্যাংক হিসেবের তথ্যে দেখা গেছে, হাসান মাহমুদ, তার স্ত্রী নুরান ফাতেমা, মেয়ে নাফিসা জুমাইনা মাহমুদ ও তাদের নামীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলোর নামে সত্তরটি ব্যাংক হিসেব পাওয়া গেছে। সেই অ্যাকাউন্টগুলো থেকে প্রায় সাতশো পঞ্চাশ কোটি টাকার সন্দেহজনক লেনদেন হয়েছে। এই ব্যাংক হিসেবগুলোর বর্তমান স্থিতি আছে তেইশ কোটি ষাট লাখ চুয়াত্তর হাজার দুইশো দুই টাকা। দেশের মেঘনা bank, Global Islami bank, A B bank, Union bank, First Security Islami bank, Mutual Trust bank, Rupali bank, Pubali bank সহ আরও কয়েকটি ব্যাংকে এই লেনদেন হয়েছে। যেসব ব্যাংকের হিসেবগুলো পাওয়া গেছে সেগুলোর মধ্যে গ্লোবাল ইসলামী ব্যাংকে ষোলোটি, মেঘনা ব্যাংকে সতেরোটি, এবি ব্যাংকে নয়টি, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে দুইটি, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে আঠারোটি, জনতা ব্যাংকে একটি, ইউনিয়ন ব্যাংকে চারটি এবং পূবালী ব্যাংকে একটি অ্যাকাউন্ট। অথচ হাসান মাহমুদ ও স্ত্রী নুরান ফাতেমার আয়কর ফাইলের সঙ্গে এইসব আয় সঙ্গতিপূর্ণ নয়। সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী গ্রেফতার হবেন বলে মনে করা হচ্ছিল। ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজের পাশাপাশি আদালত সম্প্রতি তার দেশ ত্যাগও নিষেধাজ্ঞা দেয়। তবে এত কিছুর মধ্যে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের প্রতিবেদনে উঠে এসেছে, হাসান মাহমুদ সপরিবারে বেলজিয়ামে পালিয়ে গেছেন। বেলজিয়াম থেকে তিনি মোবাইল ফোনে কথাবার্তা বলছেন ঢাকা ও চট্টগ্রামের ঘনিষ্ঠজনদের সাথে। এদিকে এই বেসরকারি টেলিভিশনের অনুসন্ধানে জানা গেছে, হাসান মাহমুদ এখন বেলজিয়ামের লিমবুর্গ প্রদেশের হ্যাসেল সিটিতে তার নিজের বাড়িতে আছেন। সঙ্গে আছেন একমাত্র ছেলে আর স্ত্রী নুরান ফাতেমা। টেলিভিশন প্রতিবেদন বলছে, হাসান মাহমুদ ঢাকা থেকে সরাসরি বেলজিয়ামে যাননি। আমিরাতের একটি ফ্লাইটে তিনি দুবাই হয়ে প্রথমে জার্মানির ডেসেলড্রফ বিমানবন্দরে যান গত ছাব্বিশ আগস্ট বিকেল পৌনে তিনটায়। সেখান থেকে সড়কপথে গাড়ি চালিয়ে তাকে বেলজিয়ামের বাড়িতে পৌঁছে দেন জার্মান শাখা Awami League এর সাধারণ সম্পাদক মোবারক আলী ভূঁইয়া বকুল।
দর্শক, হাসিনার এই অবৈধ মন্ত্রীর সম্পত্তিগুলো দেখে আপনার কি মনে হয়েছে? এই সব সম্পত্তিকে এখন ধীরে ধীরে গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেওয়া উচিত নয় কি? কারণ তাদের এই অবৈধ সম্পত্তিগুলি কিন্তু গরিব দুঃখীদের থেকে আত্মসাৎ করা।
দর্শক, আমি মনে করি এক এক করে কিন্তু সব এমপি মন্ত্রীদেরই কিন্তু বাড়ি রেড করা উচিত এবং তাদের অবৈধ সম্পত্তিগুলি কিন্তু জব্দ করা উচিত। তবেই কিন্তু যারা ভবিষ্যতে এমপি মন্ত্রী হবে তারা সতর্ক হয়ে এমপি মন্ত্রী হবে। দর্শক, আপনাকে অনুরোধ করবো ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের এই মতামতটুকুই কিন্তু আমাদেরকে পরবর্তীতে আরো ভালো ভালো news দিতে আগ্রহী করে তুলবে। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।